এখন ডাইরেক্ট শুট, মহাসড়কে অবরোধ করা ছাড়া আর কোনো উপায় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জন্য বলছি, এখন আছি নদীর পাড়ে। এখানেই আমাদের জন্মস্থান, এখানেই বাসস্থান, বাঙ্গাচুরা নিয়ে আমরা এখানেই আছি। আসলে আমাদের তকদিরটা জানি কেমন, আমাদের বলতে আমাদের ছয় নং পাটিহাটি ইউনিয়নের মানুষদের তকদিরটাই জানি কেমন। কয়েকবার বাজেট হয়েছে, কয়েকবার কাজ করছে, কয়েকবার বস্তা পালাইছে, অনেক অনিয়ম ধরা খাইছে। কিন্তু অন্য অন্য জায়গায় আরো নর্মাল জায়গায় আমরা দেখছি, দেখতে পাই, এদিকে ঘুরেও দেখতে পাই যে আরো আরো নর্মাল জায়গায় অনেক কাজ হয়েছে, বেড়িবাঁধ হয়েছে, ব্লক ফালাইছে, কিন্তু আমাদের পাটিরহাট ইউনিয়নে কি হয়েছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমাদের তকদির দিয়েই খারাপ। অনেক দুই তিন মাস আগে আমরা মিছিল মিটিং সমাবেশ করছি, তখন আবার একটা জোয়ার উঠছিল যে বান্দার কাজ অতি দ্রুত হবে, কিন্তু কই মিছিল মিটিং শেষে গুন্ডার রূপ আবার ধারণ করছে, কোনো গুরুত্ব নাই, কোনো অ্যালাউ নাই। হ্যাঁ, কোথায় গেছে মিছিল মিটিং সমাবেশ, আমাদের ঘাম, হ্যাঁ, এগুলোর কোনো অ্যালাউই নাই। তুমি এখানে দাঁড়াও। তো এখন বলতে চাচ্ছি এটা, যদি আমরা যদি আমরা আমাদের ভিটা মাটি যদি আমরা রক্ষা করতে চাই, আপনি যদি আপনার ভিটা মাটি, আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, আপনি যদি আপনার বস বাসস্থান, জায়গা জমিন আপনি রক্ষা করতে চান, এখন একটাই উদ্দেশ্য, একটাই কথা, একটাই কাজ, যে মহাসড়ক আমরা অবরোধ চাই। আমরা বিশ পঁচিশ জন তাড়ামি কইরা মহাসড়কে বইসা থাকবো, রাস্তা গাড়ি টাড়ি কোনো কিছুই চলতে দিব না আমরা। ফলে কি হবে, তারপরে প্রশাসনের, একদম প্রশাসনের মেন যিনি, ওনার কাছে আমাদের এই দরখাস্তটা যাবে, ওনার কাছে আমাদের কথাবার্তাগুলো যাবে যে কেন আমাদের এই পয়েন্টটা আবার চলে গেছে, কেন আমাদের এই পয়েন্টে কাজ হয় না, হচ্ছে না, কেন হবে না। এই যে ঘরবাড়িগুলো দেখতেছেন, এরা কিন্তু পূর্বে অনেক সচল ছিল, এত অচল না, পূর্বে অনেক সচল ছিল, কিন্তু যখন নদীর গর্ভে তাদের জায়গা জমিনগুলো বিলীন হয়ে গেছে, এখন তারা অসহায়ের মতো জীবনযাপন করতেছে। কোথায় শোয়, কোথায় থাকে, কোথায় খায়, তাদের কোন নির্দিষ্ট কোনো জায়গা নাই, কোনো স্থায়ী কোনো সমাধানও নাই। সো সবাইকে বলবো, পাটিহাট ইউনিয়নের সবাইকে বলবো, সো আমরা একদিন মহাসড়কে অবরোধ দিতে হবে এই নদীর বাঁধের ব্যাপারে। যেদিন আমাদের কাজ শুরু করবে, টেন্ডার এখানে, হ্যাঁ টেন্ডারের আন্ডারে এখানে লোকেরা কাজ করতে আসবে, ওই দিন আমরা ওই মহাসড়ক থেকে উঠবো। এই ছাড়া হ্যাঁ আর বিকল্প কোনো পথ নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর দূর দূরান্ত যারা আছেন তারা অনেকেই হ্যাঁ নদীর কিনার কাছার ভিডিওটা দেখতে চান যে নদী কতটুকু ভাঙছে কি আসা বিষয় দেখার জন্য ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। একবার ফুল রাউন্ড একটা ঘুরান দাও। আল্লাহ হাফেজ, আজকে এটুকু। পরবর্তীতে থাকবেন ভালো। নেক্সট ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।